আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি পানি পোঁচ ডিম দিয়ে মেয়োনেজ কিভাবে বানালাম। তো এই যে আমি প্রথমে ফ্রাই প্যানে পানি দিয়ে পানিটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে তারপর আমি দুইটা ডিম দিয়ে দিলাম। আমি দুইটা ডিম দিয়ে বানাবো, ডিমটা একটু ছোট, এই দুইটা ডিম দিয়ে বানাবো। তো মেয়োনেজটা আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, কারণ বাসায় তৈরি জিনিস যে কোনো জিনিসই খুবই মজা হয়। এই যে এবার আমি ডিমটা উঠিয়ে নিব। একটা ডিম একটু ভেঙে গেছে, সমস্যা নাই, আমি পানিটা ওই যে সেকে নিয়ে নিব, পানিটা সেকে ডিমটুক আমি নিয়ে নিব। তো এই যে আমি প্রথমে কি করলাম, ব্লেন্ডারে আমি এই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা কিন্তু আমি ঠান্ডা করে নিছি, এই যে চাকনিতে রেখে আমি ডিমটা ঠান্ডা করে নিছি। তো প্রথমে আমি ডিমটা দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে তারপর আমি রসুন দিব 3 কোষ। তারপর আমি এখানে একটা কাঁচামরিচ দিব, যে যেরকম জাল খান আর কি। আমি কাঁচামরিচ একটার বেশি দেই নেই, ওরা জাল খেতে পারে না আমার ছেলে মেয়ে। তো তারপরে আমি চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তারপরে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এই যে দুধের গুঁড়া দিব, এই যে এখানে গোলমরিচের গুঁড়া দিলাম। এই মেয়োনেজটা খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। তারপর আমি তেল দিয়েছি, এই যে এখানে সয়াবিন তেল দিয়েছি। এবার আমি ভালো করে এটাকে ইয়ে করব, ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে আমি আবার লিকুইড দুধও দিব। এই যে এখানে গুঁড়া দুধ দিছি, গুঁড়া দুধ দিয়ে দিছি। গুঁড়া দুধ দিয়ে তারপরে আমি এখানে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে তারপর আমি লিকুইড দুধ দিব। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মেয়োনেজটা আমি ছেলে মেয়েরে ফ্রেঞ্চ ফ্রাই করে দিছি, তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে ওরা খাবে। এই যে ব্লেন্ড করে একবার ব্লেন্ড করে নিছি, তারপরে আবার লিকুইড দুধ দিয়ে আবার ব্লেন্ড করে নিব। নিয়ে আমি বাটিতে নিয়ে নিব। নিয়ে তারপর আমার ছেলে মেয়ে এটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাবে। ফ্রেঞ্চ ফ্রাইও আমি বাসায় তৈরি করছি খুব সহজভাবে। তো এই যে এবার লিকুইড দুধ দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। তো সবাই একটু আমার পেজটা একটু ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন একটু কষ্ট করে।
তো এই যে আমার মেয়োনেজটা বানানো হয়ে গেছে, এবার আমি বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে নিব, তারপরে আমি ওই যে ফ্রেঞ্চ ফ্রাই বাজি করছি ওইটা দেখাবো আর কি। আমি দুইটা ভিডিও একসাথে দেই না, ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক বড় ভিডিও আসলে কেউ দেখতে চায় না। এজন্য আমি যে কোনো একটা আইটেমের বড় ভিডিও দিই, মানে দুই তিন রকমের রান্নার একসাথে করে দেই না। তো মেয়োনেজটা আমি বাটিতে নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নেওয়ার পরে তারপরে আমরা পরিবেশন করব। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। এই যে এটা ফ্রেঞ্চ ফ্রাই এগুলি বানাইছি আমি। আল্লাহ হাফেজ।